তো ভাই দেখুন, ওই উপরে সামনে দেখছেন ওটা ব্যস্ততম শহর মোংলা, আর এই কলে মোংলা বন্দর। ওই যে খাওয়া দাওয়া করছি, এটা বুন্দি, আর এটার নাম কি আমি জানি না, তো মিষ্টি জাতীয় আর কি। তো আমরা এখন খাবো। এই যে সেই তাপ বিদ্যুৎ কেন্দ্রে আসলাম, আর এখান থেকে আমরা চলে যাবো এখন। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, স্বাগতম আপনাদের আর একটা নতুন ব্লগে। তো আমরা এখন মোংলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাইকে করে, দুইটা বাইক নিয়ে যাচ্ছি চারজন। আর এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, মানে এখান থেকে এখন অনেক পথ আমরা যাব, সামনে হাই রোড। তবে এলাকাটা খুব সুন্দর, আসলে দেখার মতন জায়গা, না দেখলে বুঝতে পারবেন না আপনারা। তো চলুন যাওয়া যাক। এই সেই দাউদখালী নদী, এত সুন্দর ভিউ না নিয়ে পারলাম না। ওই যে দেখুন কি সুন্দর, মানে এই এলাকায় শুধু নদী আর নদী, যেমনি যাবেন সেমনি নদী। আর এই যে আমরা মোংলা বন্দর যাব, আর পাশে দেখছেন নতুন করছে রেল যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে মোংলা থেকে ডাইরেক্ট খুলনা। আর এখানে আসলে আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে যেখানে যাবেন সেখানে ঘের, দেখে মনে হবে সবই মনে হচ্ছে একই জায়গায় ঘুরতে আসছি এমন মনে হবে, কিন্তু আসলে না। ওই যে কি সুন্দর, তবে রেল লাইনটা খুব সুন্দর লাগলো আমার দেখতে।
পেট্রোল আছে নাকি? ও পেট্রোল তো সামনে পাম্প।
চলুন যাওয়া যাক, আপনাদেরও ঘুরে ঘুরে দেখাই, শুধু ঘের আর ঘের।
কত বড় নদীর মতো মনে হচ্ছে, সুন্দর। এই যে আমরা বাইক নিয়ে যাচ্ছি, ওই যে পিছনে আরেকটা গাড়ি আসছে,
ওকে,
কি সুন্দর সামনে রেল লাইন। তবে এলাকাটা এত সুন্দর, না আসলে বুঝতে পারতাম না।
ওই যে কালো গাড়িটা গেল না, সেকেন্ড হ্যান্ড আইফোন আছে না, ওর শোরুম আছে ঢাকায়।
সামনে আমরা আরেকটা ব্রিজ পার হবো। এই যে সুন্দর, অস্থির সুন্দর ভিউটা অসাধারণ। তো আমরা যত যাচ্ছি তত ডাউনে নামছি, মানে আরেকটু গেলেই সমুদ্র দেখা যাবে আর কি। তবে আমরা ওদিকে যাব না, যেহেতু সামনে সুন্দরবন। তো আমরা লাস্ট ডিস্টেন্স আমাদের আছে মোংলা বন্দর পর্যন্তই। আর এই যে আমরা এখন যাব তাপ বিদ্যুৎ কেন্দ্র। আর এই সামনে রেল লাইন আমরা পার হচ্ছে। ওই যে খুলনা টু মোংলার উদ্দেশ্যে চলে যাবে। আর এখানে ঘের দেখুন খালি, মানে এখানে অন্য কোথাও চাষাবাদ হয় না, এখানে শুধু ঘের আর ঘের। আর রাস্তাটা কি সুন্দর দেখুন।
আর আমরা এখন তাপ বিদ্যুৎ কেন্দ্রের কাছেই চলে এসেছি। ওই যে দেখুন কি সুন্দর, কত বড়। এখানে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এই যে সেই তাপ বিদ্যুৎ কেন্দ্রে আসলাম। আর এখান থেকে আমরা চলে যাব এখন, এখান থেকে চলে যাব মোংলা বন্দর। এই যে কি সুন্দর।
এই হয়ে এটা কর।
আর এই যে আমরা এখন চলে যাচ্ছি বিদ্যুৎ কেন্দ্র থেকে। আর কি সুন্দর রাস্তা দেখুন, এত সুন্দর হাইওয়ে। তো চলুন যাওয়া যাক, আরো দেখাই আপনাদের ঘুরে ঘুরে। আর এই দেখুন সামনে একটা বাড়ি, হাঁসের মতন এক আকৃতি, মাঠের ভোগে মানে বিল আর কি, সেই মাঝে একটা বাড়ি করছে, মানে হাঁসের মতো আকৃতি একদম সেম। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে তা জানি না, তবে এখান থেকে ভালোই স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। এই সেই মোংলা বন্দর।
কি হলো?
আর এই বন্দর, বন্দরের মালামাল যত সব আসে মানে জাহাজের মাধ্যমে, ঠিক আছে। আমরা সেই মেন রোড ধরে যাচ্ছি।
তো ভাই অবশেষে আমরা চলে এসেছি মংলা বন্দর, মানে ওই পাশে বন্দর আর কি। আর পাশে মংলা বন্দরের ভিতর তো ঢুকতে দেবে না কারোর, কারণ ওখানে সেনাবাহিনী পাহারা দিচ্ছে। আর এই যে আমরা দেখুন কত জাহাজ, কত বড় বড় জাহাজ। এখান থেকে সুন্দরবন বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবেন। আবার এই যে সামনে ছোট ছোট বোট আছে, এখানে ঘুরতে যেতে পারবেন। এই যে দেখুন, ওয়াও, অসাধারণ। আসলে এই জায়গাটা আপনি না আসলে বুঝতে পারবেন না। এখান থেকে দেখে মনে হবে যে এতে আমাদের এলাকা বা আশেপাশে আছে, এখানে বড় বড় জাহাজ না দেখলে বুঝতে পারবেন না। তো ভাই এখানে ছোট বড় সব ধরনের জাহাজ পাবেন। এই যে অনেক পর্যটক আসছে, তারা ঘুরছে জাহাজে করে বা বোটে করে। ওই দেখুন, আর এই যে কত বড়। আর ওই সাইডে আছে আন্তর্জাতিক মানে মানে বিদেশি মালামাল যত আসে সব জাহাজ ওই সাইডে। আর আমরা অনেক মানে জার্নি করে ক্লান্ত মতন, এখন চাটা খাবো। তো চলুন যাওয়া যাক। আমরা এখন আছি মোংলা বাস টার্মিনাল, এখানে চাটা খাবো আর কি। আর এই দেখুন বাস, মাইক্রো, বিভিন্ন পর্যটক আসছে, ঘুরছে। এখান থেকে আপনি চাইলে বোটে করে চলে যেতে পারবেন সুন্দরবন। এখন দুপুর, মানে জোহরে আজান দিচ্ছে আর কি। তো আমরা মোংলা বন্দরে আসলাম, তো হোটেলে ঢুকছি আর কি। এই যে খাওয়া দাওয়া করছি, এটা বুন্দি, আর এটার নাম কি আমি জানি না, তো মিষ্টি জাতীয় আর কি। তো আমরা এখন খাবো। এখানকার বুন্দিটার পুরোটাই অন্যরকম, মানে এত সফট, এত নরম। আমাদের এলাকার বুন্দি অনেকটা পার্থক্য, তবে দারুণ লাগলো। আর এই যে তো আমরা মংলা বন্দর থেকে চলে যাচ্ছি শহরের উদ্দেশ্যে খুলনা। আর এই যে গাছ গাছালি দেখছেন না, মানে সুন্দরবনের একটা আবহাওয়া আভাস আর কি এখান থেকে পাবেন। যাই এই গাছ গাছালিগুলো দেখলেই। পাশে আর কি শহর। তো বললাম আপনারা ঘুরতে আসবেন, ভালো লাগবে আপনাদেরও।
এই যে চল, ভেতরে চল।
এই যে স্বাধীন চক্র, কি সুন্দর রাস্তা দেখুন, আর দুই পাশে গাছ, গাছগুলো রং করা এত সুন্দর। আর সামনে রেল লাইন, এই যে আমরা, আর এই যে রেল লাইন চলে গেল, এটা খুলনার উদ্দেশ্যে যেতে পারে।
দাদা মোংলা।
এই আর এই রাস্তাগুলো এত সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না। কন্টেনার আর কন্টেনার, মানে যে যত জাহাজে করে যত মালটাল আসে। আর এই যে গাড়ি দেখছেন, এই গাড়িগুলাই বহন করে বিভিন্ন জেলা বা রাজধানী পর্যায়ে চলে যায়। তো ভাই দেখুন, ওই উপরে সামনে দেখছেন, ওটা ব্যস্ততম শহর মোংলা। আর এই কলে মোংলা বন্দর, ওই যে। আর এই যে যাচ্ছে, এটা পার হয়ে সেরল নৌকা, এটা পার হয়ে সব শহরে যায়। ওই যে দেখতে পাচ্ছেন শহর, শহরটা খুব একটা বড় না, তবে আছে মোটামুটি আর কি। এই যে আপনাদের আরো ভালোভাবে দেখাই। তো যাই হোক, অনেক ঘুরলাম দেখলাম, তো বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। ওই যে শহর সুন্দর, ওই যে। যাক, ভিডিওটা আজকে এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।